সকলকে আবার স্বাগত। আজকে কথা বলবো এক দেশ এক ভোট নিয়ে। বিষয়টা কি যে এক দেশ এক ভোট, এই বিষয়টাকে বুঝবার আগে ভারতের ইতিহাস কি ছিল, এই যে নির্বাচন সংক্রান্ত, সেটা জেনে নেওয়া দরকার। দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়, তার সাথে সাথে কিন্তু নির্বাচন হয় না। একান্ন বাহান্নতে গিয়ে নির্বাচনটা শুরু হয়। এই নির্বাচন শুরু থেকে একেবারে মানে কি বলবো উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত সমস্ত রাজ্য এবং দেশ, মানে অর্থাৎ লোকসভা এবং রাজ্যের বিধানসভা একসঙ্গে কিন্তু ভোট হতো। তার পরবর্তী সময়ে উনিশশো আটষট্টি এবং উনিশশো উনসত্তর সালে কিছু কিছু বিধানসভা ভেঙে দেওয়া হয় বা ভাঙা হয়, ভেঙে যায়। তার ফলে কিন্তু একটা এক দেশ এক ভোট এই ধরনের যে কনসেপ্ট আজকে নিয়ে আনা হচ্ছে, যে one nation one election, সেটা কিন্তু ছিল যদি ইতিহাসটা দেখি ভারতবর্ষের নির্বাচনের। কিন্তু এখন এটা হচ্ছে না। যে বললাম আটষট্টি উনসত্তরে যে বিভিন্ন বিধানসভা ভেঙে গেল, এই বিধানসভা ভেঙে যাওয়ার ফলে কিন্তু সেইটা যে হচ্ছিল সেটা কিন্তু আর হচ্ছে না। তাহলে এতদিন পরে india সরকার দু হাজার তেইশের দোসরা সেপ্টেম্বর একটি এই বিষয়ে একটা উচ্চ পর্যায়ের কমিটি গঠিত করে। এই কমিটির মহাসচিব হন ডাক্তার নিতেন চন্দ্র এবং চেয়ারম্যান আপনারা জানেন যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ছিল। এর সঙ্গে কিন্তু অনেককেই রাখা হয়েছে। দেখুন, যদি বলি যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের, গুলাম নবী আজাদ প্রাক্তন বিরোধী দলনেতা, অধীর রঞ্জন চৌধুরী সেই সময় দলনেতা, বিরোধী দলনেতা, সুভাষ কাশ্যপ যিনি লোকসভার প্রাক্তন মহাসচিব, এবং হরিশ সালভে যিনি হচ্ছে সিনিয়র একজন অ্যাডভোকেট, সঞ্জয় কোঠারি ভিজিলেন্স কমিশনার, প্রাক্তন ভিজিলেন্স কমিশনার, আর হচ্ছে ওর এন কে সিং তিনি কি হচ্ছে পনেরোতম অর্থ কমিশনের চেয়ারম্যান, এবং তার সাথে আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল। এই এই সমস্ত মানুষদের নিয়ে কিন্তু একটি কমিটি তৈরি হয়, যেটা বললাম যে দোসরা সেপ্টেম্বর দু হাজার তেইশ। তাহলে আমরা দেখলাম যে ভারতবর্ষের ইতিহাসে এক দেশ এক ভোটের কনসেপ্টটা ছিল কিনা এবং করা হয়েছিল। তাহলে গতকালকে যে এক দেশ এক ভোটের যে বিল পেশ করেন অর্জুন রাম মেঘওয়াল, তিনি আইনমন্ত্রী, এই আইনটা আনছেন। কিন্তু এইখানে একটা মজার বিষয় হচ্ছে যে এইটাকে পাশ করার জন্য বা এটাকে কার্যকরী করার জন্য কিন্তু কিছু সংশোধনী আনা দরকার। সেটা হচ্ছে আপনার সংবিধানের তিরাশি, একশো বত্রিশ এবং তিনশো সাতাশ ধারা বদল করতে হবে, এটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসতে হবে। সেইটা পাশ করবার জন্য কিন্তু বিভিন্ন মেজরিটি হতে হবে, সেটা আমি পরে আসবো সংখ্যাতত্ত্ব নিয়ে। কিন্তু যারা চিন্তায় আছেন যে কবে? তাহলে কি ছাব্বিশে যে রাজ্যে পশ্চিমবঙ্গ রাজ্যে যে বিধানসভা আছে তখন থেকেই কি সেই এক দেশ এক ভোটের ব্যাপারটা হবে? তাহলে তো চব্বিশে সরকার গঠন হলো, লোকসভা ভোট হলো, তাহলে কি দু বছরের মধ্যেই কি ভেঙে যাবে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য? এটা কিন্তু মোটেও নয়। ভাববেন আপনি যখন লোকসভা নির্বাচন হবে সেই লোকসভা নির্বাচনকে টার্গেট করে অন্যান্য রাজ্যের যে বিধানসভাগুলো তার মেয়াদ এক বছর হোক বা তিন বছর হোক বা চার বছর হোক বা দুই বছর হোক, তখনই কিন্তু হয়তো ভেঙে দেওয়া হবে। আহ তাহলে সেই ভোটটা কখন হচ্ছে? দু হাজার চব্বিশে যদি বিলটা পাশ হয়ে যায়, কেবল পেশ হয়েছে, সেটা তো সমর্থন লাগবে সংসদের বিভিন্ন সাংসদদের, সেটা দু হাজার চৌত্রিশ সালে সেটার সম্ভাবনা রয়েছে। দেখুন, আমি যেমনটা বলছিলাম যে বিধানসভা দেখে দেখে কিন্তু লোকসভা সেই সময় হবে না, এক দেশ এক ভোট হবে না। লোকসভা নির্বাচন যখন হবে সেই সময় কিন্তু অন্যান্য বিধানসভা ভেঙে দিয়ে একসঙ্গে ভোট করার চেষ্টা করা হবে। এই গেল ব্যাপার। তো আপনারা কেউ দুশ্চিন্তা হবে না, আরে আমি ভোট দেবো না মানে বিধানসভা ভোট দিই, লোকসভা ভোট দিই, অবশ্যই দুটো ভোটই দেবেন, হয়তো দুটো ইভিএম থাকবে ইত্যাদি ইত্যাদি। সে প্রক্রিয়া আস্তে আস্তে ধীরে ধীরে প্রকাশ্যে আসবে কি হতে চলেছে। কিন্তু নাগরিক হিসেবে যারা ভোট দিচ্ছেন তাদের কোনো চিন্তা নেই, ভোট অবশ্যই দিতে পারবেন। কিন্তু বিলটা পাশ হবে কিভাবে সেই একটা জটিল বিষয় আমি আপনাদের সামনে রাখবো এবং তারপরে প্রতিক্রিয়া কি সমস্তটাই থাকবে এই ভিডিও। দেখুন, এতদিন কমিটি তৈরি হয়েছে, তারা ব্যাপারগুলো খতিয়ে দেখেছে, তারা বলছে কি সুবিধা অসুবিধা ইত্যাদি ইত্যাদি, সে সমস্ত বিষয় হয়েছে, সেটা আমি বলবো না, আপনারা জেনে গেছেন। কারণ এক দেশ এক ভোট করলে পরে কি সুবিধা কি অসুবিধা হতে পারে। তো অসুবিধা দেখুন, অসুবিধা একটাই, আপনি নাগরিক হিসেবে আপনার কোনো অসুবিধা নেই। কেন অসুবিধা নেই? কারণ আপনি দুটো বিধানসভা নির্বাচনেও আপনি প্রার্থী নির্বাচন করতে পারবেন, আবার লোকসভার ক্ষেত্রে আপনি প্রার্থী নির্বাচন করতে পারবেন, আপনার প্রতিনিধিত্ব এলাকার, সেটা পারবেন, কোনো অসুবিধা নেই, আপনার কোনো ক্ষমতা খর্ব করা হচ্ছে না। কিন্তু খর্ব যদি ব্যাপারটা ধরা হয় তাহলে কি হবে? ধরুন আপনি যে বিধানসভায় ভোট দিয়েছেন সেই বিধানসভা ভোটটা পাঁচ বছর হলো না, তার আগে একসঙ্গে লোকসভা বিধানসভা ভোট হচ্ছে। ফলে আপনি যে পাঁচ বছরের জন্য আপনার বিধানসভার এলাকার যে নির্বাচন করেছেন প্রতিনিধি বিধায়ক, তার পাঁচ বছর মেয়াদ হলো না, তাকে সেটা বিধানসভা ভেঙে দিতে হলো, সেই রাজ্যের ভেঙে দিয়ে একদম লোকসভার সঙ্গে সেই ভোটটা করতে হলো। এটা আপনার দিক থেকে হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু আপনি ভোট দিতে পারবেন, ভোট দেবেন, একসঙ্গে হলেও দেবেন। আচ্ছা, যে সুবিধাগুলো হতে পারে, যেটা বলা হচ্ছে যে এই যে এক এক সময় এক এক রাজ্যের ভোট, তাতে তাতে সরকারি ব্যয় ইত্যাদি প্রচুর টাকা খরচ হয়, সেটা তো জনগণের করের টাকায়। আর যে সমস্ত মানুষ বা নিরাপত্তার ব্যবস্থা থাকে এই জায়গায়, মানে ভোটের ক্ষেত্রেই দেখুন পশ্চিমবঙ্গের যে ধরনের ভোট হয় সেটাতে তো বুঝতেই পারছেন যে সেন্ট্রাল বাহিনী ছাড়া ভোট হয় না। ফলে সেনাবাহিনীরা দেশের নিরাপত্তার কাজে লাগবে নাকি ভোটের জন্যই লাগবে, এইটা একটা ব্যাপার থাকে। যে সমস্ত লোকেরা কাজ করেন ভোট সংক্রান্ত ভোট পরিচালনার ক্ষেত্রে, তাদের একটা প্রেশার যায়, এক বছর দেড় বছর পর পর ভোট, টাকা তো যায়, এটা তো হতে, এটা তো একটা সমস্যার কথা গেল। কিন্তু এবার যে গতকালকে, এবার আসি মূল কথায়, গতকাল লোকসভার ক্ষেত্রে লোকসভায় আইনমন্ত্রী অর্জুন মেঘ অর্জুন রাম মেঘওয়াল তিনি পেশ করেছেন বিল। এই বিলটা চব্বিশে থেকে উনত্রিশ এনডিএ সরকারের এই তো মেয়াদ, এই উনত্রিশের মধ্যে যদি পাশ হয় তাহলে উনত্রিশে হবে না, মানে উনত্রিশে একসঙ্গে ভোট হবে না, সেটা বললাম, চৌত্রিশে গিয়ে একসঙ্গে ভোট করবেন সরকারি সরকারের ভাবনা চিন্তা। আমি বলছিলাম যে তিরাশি নাম্বার, একশো সাতাশ বাহাত্তর নাম্বার এবং তিনশো সাতাশ নাম্বার ধারার পরিবর্তন আনতে হবে যদি এটা করা হয়। এই পরিবর্তনটা আনবার জন্য সরকারকে কি করতে হবে? মেজরিটি দিয়ে সেটাকে তো পাশ করতে হবে। এই তো ব্যাপার, এই তো গণতান্ত্রিক বা সাংবিধানিক যে পরিকাঠামো যেটা রয়েছে লোকসভা, রাজ্যসভা ইত্যাদি ইত্যাদি তার সদস্য। তাহলে সেইখানে কি হচ্ছে, দুই তৃতীয়াংশ সাংসদদের সমর্থন দরকার, সেই যে সংবিধান সংশোধনী বিল সেটা আনতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই যে মঙ্গলবারে যেটা হয়েছে সেইখানে যে পরিসংখ্যানটা পাওয়া যাচ্ছে তাতে ভোট দেন চারশো একষট্টি জন, শাসকের পক্ষে দেন দুশো তেষট্টি, বিরোধীদের পক্ষে দেন একশো আটানব্বই। কিন্তু এটা পাশ হয়ে যেত যদি তিনশো সাত জন মানে সাংসদদের সমর্থন থাকতো এই বিলের প্রতি, তাহলে কিন্তু মঙ্গলবারই সেটা পাশ হয়ে যেত। তাহলে দুশো তেষট্টি থেকে তিনশো সাত মানে অনেকটা, ফলে সেটা পাশ হয়নি। আর যদি পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ সবাই থাকে, যদি ভোট হয়, তাহলে এই বিলটা পাশ করবার জন্য কিন্তু তিনশো বাষট্টি জনের সমর্থন লাগবে, তিনশো বাষট্টি জনের সমর্থন লাগবে শাসকের, আর বাকিটা গেল। তাহলে এই সময়ে মানে লোকসভার ক্ষেত্রে দেখুন বিজেপি এনডিএর সঙ্গে আছে, টিডিপি এবং মানে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার, এদের সঙ্গে একটা অ্যালায়েন্স করে আরো ছোট ছোট দলরা রয়েছে, অ্যালায়েন্স করে কিন্তু একটা সরকার চলছে। ফলে বিজেপি যে এককভাবে এরা সমর্থন না করলেও এককভাবে মানে বিষয়টা পাশ করে নেবেন বিলটা, সেটা কিন্তু বিজেপির পক্ষে সম্ভব হচ্ছে না। কারণ বিজেপি দুশো পঞ্চাশও পার করেনি। যদি পাঁচশো তেতাল্লিশ টাকা ধরা হয় তাহলে তো তিনশো বাষট্টি জনের সমর্থন থাকা চাই, সেটা তো তিনশো বাষট্টি তো ইসে নেই, বিজেপির হাতে নেই। হ্যাঁ, বিজেপি যে লোকসভা ভোটে যে ধরনের স্লোগানিংটা দিয়েছিল ইসবার চারশো পার, যদি সেটা হয়ে যেত হয়তো মঙ্গলবারে সেটা পাশ হয়ে যেত, কোনো দ্বিধা থাকতো না। তো সেক্ষেত্রে বিজেপি বাকিদের দিকে তাকিয়ে থাকতে হবে, তার যেমন শরিক দল, বড় শরিক দল চন্দ্রবাবু নাইডুর দল এবং নীতিশ কুমারের দল, তাদের দিকে তাকিয়ে থাকতে হবে। এবং আরো ছোট ছোট যে সমস্ত বিরোধী দলের যে সাংসদরা রয়েছেন বা তাদের দিকে কিন্তু সরকারকে তাকিয়ে থাকতে হবে। আচ্ছা, এইটা পাশ হওয়ার পরে লোকসভা পাশ হলো, লোকসভায় তো এই ধরনের হ্যাপা আছেই, তারপরে সেটা কিন্তু রাজ্যসভায় যাবে এবং রাজ্যসভার যে ফিগার দুশো সাঁইত্রিশ, তাহলে বিলটা পাশ করার জন্য দুই তৃতীয়াংশের কথা যে যে সমর্থনটা ব্যাপার দুই তৃতীয়াংশ, তাহলে সেক্ষেত্রে কি হবে, একশো আটান্নটা কিন্তু সমর্থন এই বিলের পক্ষে লাগবে। এক্ষেত্রে বিজেপি একা আটানব্বইটা, মানে একশো পেরোনি, যেখানে দুশো একশো আটান্নটা লাগবে সেখানে বিজেপি আটানব্বইটা এবং এনডিএ মিলে সেই পরিসংখ্যান একশো পঁচিশ। তাহলে এখানেও কিন্তু মানে তিরিশ চল্লিশ জনের অন্যান্য যে দলের বা যে রাষ্ট্রপতি নির্বাচিত যে সমস্ত সাংসদরা, মানে রাজ্যসভার সাংসদদের কথা বলছি, তাদের কিন্তু সমর্থনটা শাসকের চাই। মানে এটাকে শাসকের কাছে একটা বড় চ্যালেঞ্জ যে এক ভোট এক দেশের পক্ষে হলে যে কমিটি তারা রিপোর্ট করেছেন সেই রিপোর্টে কি বলেছেন সেই ব্যাপারগুলো, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু সকলের সামনে রাখা এবং যাতে শাসক বিরোধী নির্বিশেষে এই বিলের সমর্থন করে, শুধুমাত্র রাষ্ট্রের কল্যাণে, দেশের ভালো চেয়ে, জনগণের ভালো চেয়ে, দেশের উন্নয়নের স্বার্থে, তাহলে কিন্তু দিতে পারেন এবং দেবে কিনা সেটা তো পরের ব্যাপার। এবং এটা এই যে বলছি চব্বিশ থেকে উনত্রিশ, এই তো ট্রাম্প রয়েছে সরকারের, এর মধ্যে কোনো না কোনো সময় আবার সেটাকে পাশ করানোর চেষ্টা হবে, পাশ হবে। পাশ হলে তাহলে সেটা লাগু হবে দু হাজার চৌত্রিশ সাল থেকে। এবং এইটা নিয়ে যে মঙ্গলবার দিন তারা পাশ করতে পারেননি, পেশ করেছিলেন কিন্তু সেটা ভোটাভুটিতে পাশ হয়নি, এইটা নিয়ে বিরোধী শাসক কি মন্তব্য করেছেন সেটা আমি একটু শোনাবো। প্রথমেই কিন্তু মানে শাসকের মন্তব্যটা নেওয়া দরকার। তো অমিত শাহ কি কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই বিল নিয়ে আলোচনার সময়ে প্রধানমন্ত্রী সেগুলি জেপিসি অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠানোর কথা বলেছিলেন, তাই জেপিসির পাঠানোর প্রশ্নে সরকারের সমস্যা নেই, এটা কথা বলছেন। অনেকে বলছেন এখানে যাবে কি যাবে না ইত্যাদি ইত্যাদি এই এই ব্যাপারগুলো। তো সেখানে এটা কংগ্রেস সাংসদ মানিকাম টেগোর কি বলছেন, ভোটে শাসক শিবির জিতবে সেটাই স্বাভাবিক। মানে এই যে ভোটাভুটি হয়েছিল সেখানে বিরোধী অনেকরা, অনেক সাংসদরাই কিন্তু ভোটাভুটি চেয়েছিলেন এই বিলটার পক্ষে বিপক্ষে, সেই সেই প্রসঙ্গে তিনি বলেছেন। কিন্তু আজকের ভোটাভুটিতে স্পষ্ট স্পষ্ট করে দিয়েছে সংবিধান সংশোধনী বিল পাশ করানোর জন্য প্রয়োজনীয় দুই তৃতীয়াংশ সমর্থন শাসক শিবিরের নেই। শাসক শিবিরে আজ উপস্থিত সাংসদদের মধ্যে তিনশো ষাট জন সমর্থন পেলে বলা যেত সরকারের পক্ষে দুই তৃতীয়াংশ সমর্থন রয়েছে। ওই বিল ভবিষ্যতে সংসদে পাশ করাতে আনা মানেই সরকারের হার, তাই বিলটি ঠান্ডা করে থেকে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা কিন্তু বলছেন। তার মানে ব্যাপারটা দেখুন, কোনো কিছু তাহলে কোনো সরকার যদি সংখ্যাগরিষ্ঠ না হয় তাহলে এটা কোনো সিদ্ধান্ত নিতে যে কতটা পরিশ্রম, কতটা সমস্যা, সেটা কিন্তু এই বিলটাতে আরেকবার প্রমাণিত হলো যে এনডিএ বা বিজেপির ঝুলিতে একক সংখ্যাগরিষ্ঠ না, বিজেপি যদি তিনশো পেত তাহলে কিন্তু অলরেডি তার বাকি এনডিএরা মিলে আজকে কিন্তু এটা লোকসভায় পাশ হয়ে যেত, কিন্তু সেটা তো হয়নি, কারণ বিজেপির কাছে আড়াইশোটাও সাংসদ নেই। আরেক কংগ্রেস নেতা গৌরব গগৈ কি বলছে, শুধুমাত্র একজনের ইচ্ছা পূরণ করতে গিয়ে অস্বস্তিতে পড়তে হলো শাসক শিবিরকে, বিল পেশ হলেও যে পাশ হবে না তা বিলক্ষণ বুঝতে পারছে শাসক দল। এখানে একজন বলতে কিন্তু তিনি একেবারে নরেন্দ্র মোদীর দিকে কিন্তু টার্গেট করছেন। তো এই ছিল, এই যে আমি যে পরিসংখ্যানগুলো দিলাম বা মন্তব্য দিলাম, এটা কিন্তু আমি আনন্দবাজার থেকেই দিয়েছি, আমার সোর্স যদি বলেন তাহলে আনন্দবাজার পত্রিকা, আজকের আনন্দবাজার পত্রিকা। ফলে এই যে পরিসংখ্যান বা মন্তব্যের সমস্ত দায় কিন্তু আমার নয়, মানে আমি তো লোকের মন্তব্য করলাম এবং আমি কোথা থেকে কালেক্ট করলাম সেটা বললাম, আনন্দবাজারে যদি সেটাই আমি পড়লাম। তো যাই হোক, এই ছিল মানে এক ভোট এক দেশের যে কেচ্ছা সমস্যা। তাহলে ব্যাপারটা কি, তাহলে কি হতে পারে, মানে আগামী দিনে কিভাবে তাহলে এই বিলটা পাশ হবে লোকসভাতে? দেখুন, একটা উপায় আছে, এখানে কিন্তু অ্যাবসুলেট মেজরিটি দরকার নেই। মানে লোকসভার ক্ষেত্রে কিছু কিছু বিল পাশের ক্ষেত্রে অ্যাবসুলেট মেজরিটি দরকার বা কিছু নর্মাল মেজরিটি দরকার। যখন এই যে লোকসভার অধিবেশন হবে সেই সময়ে যতজন সদস্য উপস্থিত থাকবে অন the day, সেই সদস্যের উপর ভিত্তি করে কিন্তু দুই তৃতীয়াংশ ব্যাপার, ঠিক আছে। আর যদি অ্যাবসুলেট হতো তাহলে কিন্তু পাঁচশো তেতাল্লিশ যত সংখ্যা নাম্বার অফ মানে এমপিস, সেই সংখ্যার দুই তৃতীয়াংশ লাগতো। এক্ষেত্রে কিন্তু সেটা লাগছে না। তাহলে হঠাৎ করে যে কোনো সময় সরকার যে কোনো সেশন চলার সময় কিন্তু সেটাকে আবার আনতে পারে এবং ভোটাভুটি দেখা গেল সেই সময় বিরোধী সাংসদরা উপস্থিত কম রয়েছে, শাসক দলের সাংসদরা বেশি উপস্থিত রয়েছে, ফলে সেখানে যে কোনো সময় কিন্তু লোকসভায় সেটা পাশ হয়ে যেতে পারে, মানে সেই সংখ্যাগরিষ্ঠ জোরে। কিন্তু যদি রাজ্যসভার ক্ষেত্রে তো এমনি মানে এনডিএরা জোটে নেই বা সংখ্যাগরিষ্ঠ নেই, বিজেপি নেই, ফলে রাজ্যসভাতেও কিন্তু একটা শাসককে বেগ পেতে হবে এটা পাশ করা নিয়ে। তো আমার ধারণা এক ভোট এক দেশ এই বিলটি খুব শীঘ্রই হয়তো পাশ হবে, কারণ এটা নিয়ে বিজেপির তরফ থেকে বা ভারত সরকারের তরফ থেকে কিন্তু একটা হিউজ পরিমাণে প্রচার চলছে অলরেডি, মানে বিভিন্ন করে one nation one ration one ইত্যাদি ইত্যাদি যে যে ধরনের ব্যাপারগুলো থাকে, তো অলরেডি সেটারও তো প্রচার শুরু হয়েছে। ফলে এইটা পাশ করাতে নিয়ে আমার মনে হয় না বিজেপির খুব একটা কঠিন হবে, মানে লোকসভার ক্ষেত্রে। রাজ্যসভা ধীরে ধীরে কি হবে সেটা তো আগামীতে কি হবে, যেহেতু এটা অ্যাবসুলেট অ্যাবসুলেট মেজরিটি দরকার নেই, ফলে কিন্তু এই ব্যাপারটা মানে সংবিধান সংশোধনী করে সেটা এক দেশ এক আইনের পক্ষেই হতে পারে, মানে খুব শীঘ্রই পাশ হবে। মানে লাগু হতে এখনো দশ বছর, চৌত্রিশে হবে যদি এর মধ্যে পাশ হয়ে যায়। তো অপেক্ষা দেখা যাক কি হয়। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।